রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তাদের সাথে সাথে তাদের স্ত্রীগণও জিহাদের ময়দানে এক কোনায় গিয়ে বসে গেছেন। জিহাদের ময়দান থেকে যখন শহীদ হয়ে রক্তমাখা শরীর নিয়ে যখন জমিনে লুটে পড়ছেন, স্ত্রীরা সেখানে নিজের স্বামীকে সচক্ষে দেখছে, হায় হায় আমার স্বামী আজকে আল্লাহর কাছে এ অবস্থায় চলে গেল। তার আফসোস করে নাই। অনেক স্বামী সাহাবায়ে কেরাম আহত হয়ে বেঁচেছিলেন, আহত হয়ে যখন জমিনে লুটে পড়ছেন, তখন আপনার মতো বোন, আপনার মতো মা তাদের সেবা যত্ন করছে, ডাক্তারের ভূমিকা পালন করছে, তাদেরকে সেবা দিয়ে সুস্থ করছে। তারাও শহীদের মর্যাদা, জিহাদের যেই সওয়াব, যেই প্রতিদান আল্লাহ তাআলা তাদেরকেও দিবেন। ও আমার মা ও বোনেরা, আপনারা সেই তাদেরই উত্তরসূরি। আপনি মুসলিম দাবি করেন, আপনি মমিনা দাবি করেন, অথচ আপনি ইসলামের সবচেয়ে বড় বিধান, যেই বিধানে আপনি পা দিয়ে শহীদ হয়ে গেলে আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অন্য কোনো আমলের ব্যাপারে এই রকম নিশ্চয়তা নেই যে সেই কাজটা করলে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, কিন্তু একমাত্র একটি ফরজ বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে বিপ্লবী ভূমিকা পালন করা, ইসলামকে রক্ষা করার জন্য সংগ্রামী সাধক হয়ে যাওয়া, এই একটি কাজই মাত্র আল্লাহ তাআলা বলছেন যে আমি তারপর খুশি হয়ে যাব, তাকে মাফ করে দিব। কিয়ামত দিবসে সে তার নিজের দেহ যেই অবস্থায় মারা গেছে এই জমিনে, সেই অবস্থায় আমি তাকে হাসরের ময়দানে উঠাবো, উঠাইয়া পুরা জগৎবাসীকে দেখাবো যে এরা আমার জন্য দুনিয়াতে শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। দুনিয়াতে আমার জন্য তারা শহীদ হয়ে গিয়েছিল, আজকে এদের প্রতিদান সমস্ত গুনাহ মাফ। এদের শরীরের সেই রক্ত ক্ষতচিহ্ন থেকে মেশক আম্বরের মতো সুঘ্রাণ ছড়াইতে থাকবে, পুরা জান্নাত, পুরা হাসরের মাঠ ছড়াইতে থাকবে। আর যারা এমনি এমনি মারা গেছি হাসপাতালের বেডে, এমনি এমনি শুয়ে শুয়ে পিতামাতার কোলের মধ্যে মাথা দিয়ে শরবত পান করতে করতে মারা গেছে, তারা এমনি উঠবে, নাই কোনো নাম, নাই কোনো গন্ধ, কিচ্ছু নাই।